নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই বন্ধুরা। আজকে খুবই সহজ টিপস দেখাবো জবা গাছের চারা তৈরিতে। শুধু সুতি কাপড় ডালের গোড়ায় বেঁধে রাখলে চারা হবে। গাছে কলম যেভাবে বেঁধে রাখি, মাটি কিংবা কোকোপিট দিয়ে, এতে কিছুই লাগবে না, শুধু একটি কাপড় ব্যবহার করুন। দেখুন কাপড়টি আমি ছিঁড়ে নিয়ে নিলাম। এখন গোড়ার দিকে 4 ইঞ্চি সাইজ অংশের মধ্যে আমি পুরোপুরি পেঁচিয়ে রাখবো এই নিয়মে। তো এটা খুবই ভালো একটি পদ্ধতি। এখানে বালি, মাটি, কোকোপিট কিছুই লাগবে না, শুধু কাপড় দিয়ে বেঁধে রাখলেই যথেষ্ট। যতটুকু অংশ বেঁধে রাখা হবে প্রত্যেকটি সাইডেই কিন্তু শেকড় বাইর হবে। তো দেখুন আমার প্রত্যেকটি ডালকেই এভাবে কাপড় দিয়ে আমি পেঁচিয়ে রাখতেছি। বেঁধে রাখা হলে এখন যে কাজটি করতে হবে, ডালগুলোকে একদম ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, যেন সরাসরি রৌদ্র না পায়। আর একটি কাজ করতে হবে, দিনে দুবেলা জল দিতে হবে এই কাপড়ের অংশটুকু পুরো ভিজিয়ে, যেন সব সময় এই কাপড়টুকু ভেজা থাকে। তাহলে দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে শেকড় বাইর হতে শুরু করবে, চারা হবে খুবই সহজে। তো এখন রেখে দেব ছায়াযুক্ত স্থানে এই ডালগুলোকে। 15 দিনেই চারাগুলো গ্রো হবে। সঠিক সময় হলো বর্ষাকাল। বর্ষাকালেই ডাল বসিয়ে নিন। বৃষ্টি চলাকালীন বসালে দ্রুত গ্রো হয়, কিন্তু বাইরে গরম আবহাওয়া থাকলে একটু দেরিতে গ্রো হয়। এর জন্য করবেন কি, ডাল বসানোর পর যে কোনো একটি এক্সট্রা পাত্র দিয়ে ঢেকে রাখবেন ছায়াযুক্ত স্থানে, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যেমন আমার এই ডালগুলোকে আমি ফলের এই কার্টুনটি দিয়ে ঢেকে রেখেছি ঠান্ডা জায়গায়, ছায়াযুক্ত স্থানে। দেখুন নিচের দিকে শেকড় বাইর হতে শুরু করেছে। দুদিন পর পর জল দিলে কিন্তু হবে না, প্রত্যেক দিনেই দিনে দুবেলা দিতে হবে, যাতে এই কাপড়ের অংশটুকু পুরোপুরি সবসময় ভিজে থাকে। তাহলে শেকড় বাইর হওয়ার পরেও শেকড়গুলো শুকিয়ে যাবে না। যেমন আমার এই শেকড়গুলো দেখুন একদম ফ্রেশ রয়েছে। আপনারাও এই নিয়মে রাখুন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে শুধু শেকড় বাইর হতে শুরু করেছে, আরও কিছুদিন পর গেলে পুরো কাপড়ের অংশটির মধ্যে দেখবেন অজস্র শেকড় বাইর হবে। তো আমি এই চারাগুলোকে এখন রোপণ করতেছি না, আরও এক সপ্তাহ রেখে দেবো যাতে অজস্র শেকড় হয়। চারাগুলো তৈরির পর রোপণ করবেন কিভাবে, যতটুক অংশ কাপড় এখান থেকে সরিয়ে নেওয়া যায় হালকা করে ব্লেড দিয়ে কেটে বাইর করে নিতে পারেন। বাকি হালকা থাকলে কোনো অসুবিধা হবে না, সুতি কাপড় কয়েকদিন গেলেই নষ্ট হবে। তো বন্ধুরা দেখুন আমার এই চারাটি কিন্তু এখন আমি লাগাচ্ছি না, আরও কিছুদিন রেখে দেব যাতে আরও প্রচুর পরিমাণে শেকড় হয়। প্রচুর শেকড় থাকলে রোপণ করার পর কোনো অসুবিধা হয় না। তো এটা একদম নতুন একটি টিপস, প্রত্যেকেই চেষ্টা করুন, দেখবেন অবশ্যই সফল হবেন কয়েকদিনেই। ধন্যবাদ।